আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ নিয়ে ভারতের যে কি উদ্বেগ চলছে এখন, আসলে যারা যারা দেখছেন তারা আসলে বুঝতে পারবেন, আর যারা কোনো খোঁজ খবর রাখছেন না তারা হয়তো বুঝতে পারবেন না বিষয়গুলো। এই যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতে তারা যে কি উঠে পড়ে লেগেছে ভাই, আসলে বলা যাবে না। হ্যাঁ, সেখানকার ভারতের যেসব মানুষজন আছেন, নেতাকর্মীরা আছেন, তার মুক্তির দাবিতে যে কি শুরু করেছে। হ্যাঁ, এদিকে আমাদের আরেকটা নিউজ চ্যানেল ছিল যেটা আমরা এর আগে দেখেছি, Republic bangla একটা ইউটিউব চ্যানেল আছে, তাদের একটা টিভি চ্যানেল আছে, টিভি চ্যানেল থেকে ইউটিউব চ্যানেলে সম্প্রচার হয়, আপলোড করে ভিডিওগুলো। তো এই Republic bangla আমরা তো দেখছিলাম যে আগের যেই সাংবাদিক ছিল ময়ূখ রঞ্জন ঘোষ নামের একজন মলম বিক্রেতা সাংবাদিক ছিল, সো সে এখন নাই, কিন্তু ওরই মতন ময়ূখ রঞ্জন তো নেচে নেচে মলম বিক্রি করত, কিন্তু আর এই প্রেজেন্টেশন যে করছে আর কি রিপোর্টার, উনি হচ্ছে নেচে নেচে না বললেও হুঙ্কার দিয়ে দিয়ে বলছেন। কিভাবে বলছেন সে বিষয়গুলো আমি হুবহু বলবো, যেহেতু তাদের ভিডিও নেওয়ার আমার কোনো রাইট নাই, সো একটা কপিরাইট দেওয়ার সুযোগ থেকে যায়, এই কারণে শুধুমাত্র সে কিভাবে কথাগুলো বলেছে আমি সেভাবে হুবহু বলবো, আপনারা শুনবেন। তারপরেও আমি চাইছিলাম না আসলে আমি এই চ্যানেলে নিউজ প্রেজেন্টেশন করব। তো বাংলাদেশের যে অবস্থা ভাই, আসলে দু একটা কথা না বললে হয় না। তারপরেও আমি কারো পক্ষে বিপক্ষে যাচ্ছি না, আমি শুধু বাংলাদেশের মানুষের কাছে ভিডিও শেষে কিছু কথা প্রশ্ন করব, আপনারা সেই অ্যান্সারগুলো দিবেন। তো প্রথমে ওই রিপোর্টার যেভাবে বলছে, মোহাম্মদ ইউনূস, আপনি বাংলাদেশে ভারতের পতাকা অবমাননা হচ্ছে আর আপনি চুপচাপ বসে আছেন, ভারত ছাড়া বাংলাদেশ মৃত। হ্যাঁ, তো কি কারণে মৃত বাংলাদেশ, গ্রাফিক প্রেজেন্টেশনের মাধ্যমে বিষয়গুলো দেখানো হবে। হ্যাঁ, তো প্রথমে আমরা কি দেখব, ভারত থেকে চাল রপ্তানি না হলে অভুক্ত থাকবে বাংলাদেশের মানুষ। পরের তথ্য, ভারতের গমের উপরে নাকি বাংলাদেশ নির্ভরশীল, পিঠা খায়, পরোটা খায়, সেই গম বাংলাদেশে না ঢুকলে ভারত থেকে আমরা না খেয়ে মারা যাব। পরেরটা আলু, আলু সেদ্ধ, গরম গরম আলু ভর্তা, হ্যাঁ মানে কি যে একটা অবস্থা। প্রত্যেকটা জিনিসই নাকি ভারত থেকে বাংলাদেশে আসে আর বাংলাদেশের মানুষ সেগুলো খেয়ে বেঁচে থাকে। ওই যে প্রথমেই বলা হইল যে ভারত ছাড়া বাংলাদেশ মৃত। আচ্ছা, পরেরটা দেখা যাক। শস্যজাত, শস্য, ডাউল টাউল, এই শস্যজাত আর কি যেটাকে বলা হয়, এইগুলো যদি ভারত বাংলাদেশে না পাঠায় তাহলে বাংলাদেশ অচল হয়ে যাবে, না খেয়ে মারা যাবে। হ্যাঁ, পরেরটা মশলা, এলাচ, লবঙ্গ, জিরা, দারচিনি, এইসব ইত্যাদি মশলা, এই মশলাগুলো যদি ইন্ডিয়া বাংলাদেশে না পাঠায় তাহলে আমরা বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি, পোলাও, হ্যাঁ, মাংস, কালাভুনা, এইসব কিছুই খেতে পারবো না। আমরা বাংলাদেশ এটাতেও নাকি ভারতের ভরসায় থাকি। তাহলে বোঝেন ভারত থেকে কি না বাংলাদেশে ঢোকে, তাহলে বাংলাদেশ কি করছে? পরেরটা দেখা যাক, চিনি। চিনিতে নাকি বাংলাদেশ ভারতের উপরে নির্ভরশীল। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে বাংলাদেশে কি কোনো চিনি উৎপাদন হয় না? আমরা শুনেছি কেরু কোম্পানি আছে, কেরুর চিনি ফ্যাক্টরি, চিনির মিল। তো সেখানে কি শুধু মদ আর চুল্লু বানায় নাকি? আমি বুঝলাম না। হ্যাঁ, যদি ভারত থেকেই চিনি আনতে হয় বা ভারত চিনি বন্ধ করে দিলে আমাদের পিঠা পায়েস এগুলো খাওয়া বন্ধ হয়ে যাবে, চা কফি যাই বলেন না কেন। আমরা বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল। ভারত চিনি না পাঠালে আমরা মিষ্টি গরম গরম রসগোল্লা এসব কিছুই খেতে পারবো না। এরকমই বলছেন এই রিপোর্টার। এবার বলছে জলেও ভারতকে ভরসা করতে হয় বাংলাদেশের, মানে পানির জন্য। যদি ভারত পানি না দেয় তাহলে বাংলাদেশে কোনো ফসল ফলানো সম্ভব নয়। এই কথাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত ভাই আমি আসলে বুঝলাম না। এখন আমাদের মাঠ, আমরা যেটা বলছি, আমাদের মাঠ থেকে তো আমরা নিচ থেকে পানি উঠাই মেশিনের মাধ্যমে, বোরিংয়ের মাধ্যমে। তো বাংলাদেশে ভারতের পানি না আসলে বাংলাদেশের কোনো ফসল ফলবে না মানে কি ভাই? আরও তো ভারতের পানি ঢুকে বাংলাদেশে বিভিন্ন সময় বন্যা হচ্ছে, মানুষের ঘর বাড়ি নষ্ট হচ্ছে, কৃষি নষ্ট হচ্ছে, তাই না? বরঞ্চ তারা পানি না দিলেই তো আমাদের আরো সুবিধা বেশি, তাই নয় কি? তারপরে হচ্ছে ভারত থেকে ওষুধ চাই, ভারতের ওষুধ ছাড়া নাকি আমরা মারা যাব। আমাদের মানুষ একটাও, বাংলাদেশের মানুষ একটাও বেঁচে থাকবে না যদি ভারত ওষুধ না পাঠায়। শুধু ওষুধ নয়, ডাক্তার দেখাতে আমরা ভারতে যাই, বলছে যে ভারতের পতাকা আপনারা অবমাননা করেছেন, যেখানে আমরা কোনো কিছু না পাঠালে আপনাদের চলে না, সেই দেশের পতাকার অবমাননা হচ্ছে বাংলাদেশে। এবার আসেন বিদ্যুতের কথায়। বিদ্যুৎ পেতেও নাকি ভারতের ভরসায় আমাদের বসে থাকতে হয়। তাহলে আমরা এই বিদ্যুৎ কেন্দ্র, সেই বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে আমাদের কোনো বিদ্যুৎ উৎপাদন হয় না। মানে ভারত না দিলে নাকি আমাদের ঘরবাড়ি সব অন্ধকারে ঢেকে আসবে, আমরা অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাব, এমনটাই বলছেন এই রিপোর্টার। পরে বলছে যে বৈদ্যুতিক সরঞ্জাম, হ্যাঁ, যেমন তার, সকেট, প্লাগ, সুইচ ইত্যাদি ইত্যাদি বৈদ্যুতিক সরঞ্জাম, এগুলো যদি ভারত বাংলাদেশে না পাঠায় তাহলে বাংলাদেশ চলবে না, অন্ধকারে আচ্ছন্ন হয়ে নেমে আসবে সবকিছু, অর্ধেক অর্ধেক বাংলাদেশ অন্ধকারে ছেয়ে যাবে। এবার আসেন লোহার কথা। লোহা পেতে ভারতের উপরে ভরসায় থাকতে হয় বাংলাদেশকে। এই যে রাস্তায় লোহার রড, ছুরি, চাপাতি, তলোয়ার এইসব নিয়ে রাস্তাঘাটে নামছেন না, সেই লোহাও যদি ভারত বাংলাদেশকে দেওয়া বন্ধ করে দেয় তাহলে আপনাদের বিপদ। আপনারা বিল্ডিং তৈরি করতে পারবেন না, রড ছাড়া তো বিল্ডিং তৈরি হবে না, তো সেক্ষেত্রে বাংলাদেশ অচল। এবার আসেন প্লাস্টিকের কাঁচামাল, মানে যেগুলো দিয়ে প্লাস্টিকের জিনিসপত্র তৈরি হয়, যেমন ধরেন ট্যাঙ্কি, বালতি, বদনা, হ্যাঁ, প্লাস্টিক, এভরিথিং প্লাস্টিকের যে কাঁচামাল, সেই প্লাস্টিকের কাঁচামালটাও নাকি ভারত থেকে বাংলাদেশে আসে এবং সেটা বন্ধ করে দিলে প্লাস্টিক আর আমরা ব্যবহার করতে পারবো না। এবার আসেন গাড়ি, লরি, ট্রাক, এইসব সমস্ত কিছু ভারত যদি বন্ধ করে দেয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশের মানুষ আর গাড়ি পাবে না। মানে অন্য কোনো দেশে গাড়ি নাই, শুধুমাত্র আপনাকে ভারত থেকেই এই গাড়িগুলো আনতে হবে। যদি ভারত গাড়ি আমাদের কাছে না দেয় তাহলে আমরা গাড়ির সংকটে পড়ব, এমনটাই বলছেন এই রিপোর্টার। এবার বলছেন যে কাপড় তৈরির কাঁচামাল, অর্থাৎ কাপড় কিসে তৈরি হয়? সুতা থেকে, তাই না? সেই সুতাগুলো নাকি ইন্ডিয়া থেকে বাংলাদেশে পাঠানো হয় এবং বাংলাদেশ ইন্ডিয়ার ভরসায় থাকেন, এমনটাই বলছেন উনি। যে আমরা যদি এই যে কাপড় বানানোর কাঁচামাল মানে সুতা যদি বাংলাদেশে না পাঠায় তাহলে আপনারা বস্ত্রহীন হয়ে যাবেন। মানে আপনাদের এই পোশাক গায়ে দিয়ে আপনারা আর আমাদের বিরুদ্ধে লড়তে পারবেন না, পোশাক ছাড়াই তখন নামতে হবে আপনাদেরকে। হ্যাঁ, আমরা যদি এই কাপড় বানানোর সরঞ্জাম অর্থাৎ কাঁচামাল যদি না পাঠাই বাংলাদেশে। এবার আসেন, ভারত থেকে বাংলাদেশে যন্ত্রাংশ পাঠানো হয়, যেমন ধরেন ভ্যানের spoke, bearing, pedal, handle, nut, এইসব যন্ত্রাংশ আর কি, টোটোতে যেগুলো হয় আর কি, অর্থাৎ যানবাহনের যেসব সরঞ্জাম আছে সেগুলো ভারত যদি পাঠানো বন্ধ করে দেয় তাহলে আপনারা গাড়ি মেরামত করতে পারবেন না, আপনাদের যে যানবাহনটা আছে সেটা মেরামত করতে পারবেন না। তারপরও আপনাদের এত কিসের দাম্ভিকতা যে ভারতের পতাকাকে অপমান করতে হয়? ভারত যদি না দেয় তাহলে সব কিছু বন্ধ হয়ে যাবে বাংলাদেশের, এমনটাই জানাচ্ছেন এই রিপোর্টার। এবার আসেন, গয়নাতেও ভারতের ভরসায় থাকতে হয় বাংলাদেশকে। মানে আপনারা যে ওই যে জুয়েলারি গহনা, স্বর্ণের গহনা, নেকলেস, স্বর্ণের চেন, আংটি, কানের তা, নাকের তা, এইসব নাকি সব ভারতের ভরসায় থাকতে হয় বাংলাদেশকে। এসব যদি দেওয়া বন্ধ হয়ে যায় তাহলে আপনারা এই শখ পূরণ করবেন কিভাবে? স্বর্ণের জিনিস পরবেন কিভাবে? তো আমরা দেখি যে বাংলাদেশ থেকেই চোরাচালানি হয়ে স্বর্ণের যেসব বিস্কুটগুলো আছে সেগুলো চোরাই লাইনে চলে যাচ্ছে। আমরা তো দেখছি বাংলাদেশে কত মানুষ এই যে ধরা খাচ্ছে, তাই না? যে কি সে বিভিন্ন কায়দায় তারা সোনার বারগুলো ইন্ডিয়ায় চোরাই পথে তারা পাচার করছে। তো আমাদের বাংলাদেশ হয়েই তো যাচ্ছে, তাই না? যদিও সেগুলো বাইরের কান্ট্রি থেকে আসছে, বাংলাদেশ হয়েই চলে যাচ্ছে বর্ডারে, হ্যাঁ, ইন্ডিয়ার ওপারে চলে যাচ্ছে। তাহলে মানে এখানে এই যুক্তি দেওয়ার কি আছে ভাই, আমি আসলে ঠিক বুঝলাম না। আবার এই রিপোর্টার বলছেন যে কার ভরসায় আছেন, পাকিস্তানের ভরসায় আছেন? তো পাকিস্তান তো এমনিতেই ভেঙে খান খান হয়ে গেছে, তো তাদের ভরসায় আপনারা বাংলাদেশ কিভাবে থাকেন? তো আমরা কি শুধু পাকিস্তানের ভরসায় থাকি? আমরা তো বাইরের রাষ্ট্র থেকেও ইম্পোর্ট করতে পারি, তাই না? তো এখন আমরা যে আমাদের যেসব ইলেকট্রিক ডিভাইসগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়, তাই না? বরঞ্চ ইন্ডিয়ার থেকে চায়না আরও আমাদের কম প্রাইজে দিচ্ছে। আমরা দেখছেন না যে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আমরা তো পাচ্ছি, সেগুলো made in China, made in China, তাই না? তো সেগুলো যদিও সার্ভিস দিচ্ছে, তো আমরা তো চলছি তাই সেগুলো দিয়ে, তাই না? তাহলে এই যে এই রিপোর্টার এরকম কথা কেন বলছে আমি আসলে বুঝতে পারছি না।
এবার বলছে যে ভারত থেকে সিমেন্ট রপ্তানি হয়, তো সিমেন্ট যদি ভারত থেকে বাংলাদেশে রপ্তানি না করা হয় তাহলে আপনারা কিভাবে এই যে ব্রিজ, কালভার্ট, বাড়ির সামনে রাস্তা, এগুলো করবেন কিভাবে? যদি সিমেন্ট দেওয়া বন্ধ করে দেওয়া হয়। এবার আসেন চকলেট। যে চকলেট আমরা খাই সেই চকলেটও নাকি ভারত থেকে বাংলাদেশে রপ্তানি হয়। তা আমাদের এই যে মানে বিভিন্ন কারখানা, বেকারি বলেন, চকলেট, হ্যাঁ, তারা কি বানাচ্ছে আমি ঠিক বুঝি না। চকলেটও যদি ইন্ডিয়া থেকে রপ্তানি হয় বাংলাদেশে, তাহলে কি বাংলাদেশের মানুষ হাতে চুড়ি পরে থাকে নাকি? আমি বুঝলাম না ঠিক বিষয়গুলো। হ্যাঁ, তারপরে আরেকজন আছে শুভেন্দু অধিকারী, উনি একটা কথা বলছেন যে নুন আপনার, আয়োডিনটা কিন্তু আমার, মানে আয়োডিনটা হচ্ছে ইন্ডিয়ার। চিন্তা করে দেখেন। হ্যাঁ, আরেকজন বলছে যে হিন্দুদের উপরে এই হিন্দু মানে গোষ্ঠীটাকে মানে যে কোনোভাবেই হোক বাঁচাইতে হবে বাংলাদেশ থেকে। হ্যাঁ, আমরা কোনোভাবে মাথা নত করতে রাজি না। হ্যাঁ, তো বলছে যে বাংলাদেশটা আমাদেরই, এরকম একটা কথা বলল একজন, যে বাংলাদেশটা আমাদেরই, হিন্দু সম্প্রদায়দেরই। চিন্তা করেন। আবার বলছে যে ওনারা ভারতের হাই কমিশনে ঘেরাও দিবে। তারপরে হচ্ছে সীমান্তের যে আমাদের ট্রান্সপোর্টের, তারা সব লরি ট্রাক এগুলো আটকে দিবে। এখন কথা হচ্ছে যেই যেই বিষয়গুলো আপনাদেরকে দেখালাম, বললাম, এগুলো সব কিছুই কি আমাদের ইন্ডিয়ার উপরে ভরসা করে থাকতে হয়? আমার আসলে জানা নাই বিষয়গুলো। হ্যাঁ, যদি কেউ জানেন যে ইন্ডিয়ার উপরে ভরসা করে না থাকলেও বাংলাদেশ চলতে পারবে, হ্যাঁ, তাহলে দয়া করে বলবেন। কারণ এর আমি তো জানি যে বিকল্প সব কিছুই আছে, কোনো না কোনো একটা ব্যবস্থা তো অবশ্যই হয়, তাই না? প্রয়োজনে 1 টাকার জায়গায় 2 টাকা দিয়ে কিনতে হয়, তাই না? আপনার কাছে একটা জিনিস আমি কিনবো, সেটা 1 টাকায়, অন্যের কাছে, এখন আপনার কাছে যে কোনো কারণে আমার ওটা আপনি দিলেন না, এখন অন্যের কাছে ওই জিনিসটা আছে, তো সেটা আমার 2 টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু কিনতে তো আমি পারছি, তাই না? কিনতে পারছি না? পারছি তো। তাহলে এই যে এইসব কথাগুলো বলা একদম ভিত্তিহীন না? কয়দিন আগে ময়ূখ রঞ্জন ঘোষ উনি নেচে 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 মলম বিক্রি করলেন, এখন আবার এই রিপোর্টার, যাই হোক নাসা বাদ দিয়েছে, কিন্তু ইনি এখন হুঙ্কার দিয়ে দিয়ে বলছেন। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে Republic bangla ইউটিউব চ্যানেল ঢুকে দেখেন, ওটা শিরোনাম কি দিছিল? বাংলাদেশকে বয়কট করা উচিত, বাংলাদেশকে কড়া জবাব দিতে হবে। শুভেন্দু অধিকারী, উনি এই শুভেন্দু অধিকারী ইনি মূলত একটু দেখছি যে লাফালাফি করছে। আমার মনে হয় ওনার সম্ভবত উনি পাগল হয়ে গেছে। হ্যাঁ, তো বলবো যে ওনাকে বাংলাদেশে পাঠাই দেন, পাবনাতে পাগলা গারদ আছে, তো সেখানে রাখলে আমার মনে হয় ওনার প্রপারলি একটা চিকিৎসা হলে উনি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আবার বলছেন যে ভারতের মানে বাংলাদেশিদের জন্য ভারতের সব ভিসা দেওয়া বন্ধ, মানে চিকিৎসার ভিসাও। এখন আমি স্ক্রিনে আরেকজনের একটি স্ক্রিনশট দিচ্ছি, দেখেন। তো উনি কলকাতার মেয়র, উনি বলছেন না, এটা তো আমাদের কানে আসেনি যে চিকিৎসা বন্ধ করতে হবে, কারণ চিকিৎসা হচ্ছে এমন একটা পেশা যেখানে আপনার একটা মানুষ অসুস্থ হয়ে গেল, তো তাকে বাঁচানোই হচ্ছে চিকিৎসকদের ধর্ম। চিকিৎসা ব্যবস্থা ধর্ম, তাকে বাঁচিয়ে তুলতে হবে। কিন্তু এইভাবে হসপিটাল তাদের জন্য চিকিৎসা বন্ধ, বিষয়গুলো আমাদের কানে এখনো আসেনি। আর সরকার এভাবে পদক্ষেপ নিবে বলেও মনে হয় না, কারণ তারা তো অথরিটির মাধ্যমে আসছেন ভারতের চিকিৎসা নিতে। সো এই বিষয়গুলো নিয়ে অতিরঞ্জিত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তাহলে কলকাতার মেয়র তিনি এই কথাটা বললেন। হ্যাঁ, এখন চিন্তা করেন, এই যে শুভেন্দু অধিকারী উনি যে লাফালাফিটা করছেন, হ্যাঁ, আবার একজন বলল যে শুভেন্দু অধিকারী কে, উনি কে? হ্যাঁ, উনি যে এত লাফালাফি করছেন উনি কে? হ্যাঁ, ওনার কোনো পদ পদবি আছে? হ্যাঁ, উনি একজন বিরোধী দলের নেতা, ওনার কোনো পদ পদবি আছে? এরকম আর কি খুব ইচ্ছা মতন ধুলাই দিল। তো এখন ভাই বিষয়টা হচ্ছে, আপনারা শুনলেন তো কথাগুলো, ওই ইউটিউব চ্যানেলে ঢুকে দেখেন, আপনি এভাবে শুনতে পাবেন। এই যে কথাগুলো আমি বললাম, যেগুলো ভারত বাংলাদেশে রপ্তানি করে, বিকল্প কি কোনো ব্যবস্থা নাই? আর এই আলু আমরা শুনি যে আমাদের দেশে নাকি অনেক উৎপাদন হয় আলু, তো কই সেগুলো কোথায়? যাই হোক, দেশেরগুলো বাদই দিলাম, আমরা অন্য দেশ থেকে ইম্পোর্ট করব, চলবে না? তারপরেও তারা এরকম হুঙ্কার দিতে পারে না। চিন্ময় কৃষ্ণ দাস, তিনার আসলে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি ওনার কথা বলতে চাচ্ছি না, কারণ ওনাকে নিয়েই ওনাদের ধর্মের মানুষই ওনাদের যেই ইসকনের সদস্য ছোট ছোট বাচ্চাদের যেখানে প্রশিক্ষণ দিতে পাঠাইছে গার্জিয়ানরা, সেখানেই এই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলল ভাই, আস্তাগফিরুল্লাহ, সেসব কথাবার্তা আসলে সমাজেই নেওয়া যায় না। এমন এমন ওনার বিরুদ্ধে অভিযোগ আছে। তো তিনি তো অ্যাকচুয়ালি এখন যেসব তার বক্তব্যগুলো বের হচ্ছে, উনি যে রংপুরে ভাষণ দিয়েছেন, সেই ভাষণ শুনলে বোঝা যায় যে দেশকে একটা খারাপ পরিস্থিতিতে নিয়ে যাওয়ার পায়তারা করছেন ওনারা, মানে উস্কে দেওয়া, হ্যাঁ, উস্কানিমূলক কথাবার্তা বলে। আর বোঝাই যাচ্ছে যে উনি কোন বাহিনীর লোক, কোন দলের লোক, হ্যাঁ, তো সেসব নতুন করে আর বলে লাভ নেই। তবে এই যে ভারত এভাবে বলছে, হুঙ্কার দিচ্ছে, তাহলে এই 15 বছর আমাদের বিগত সরকার আমাদের জন্য কি করে গিয়েছে আসলে আমার বোধগম্যই আসে না সেটা। তো তাদের উপরে যদি আমাদের নির্ভরশীল হয়ে থাকতে হয়, তাহলে ভাই আপনারা বলেন যে বিকল্প কোনো রাস্তা আছে কিনা? ভারত ছাড়া কি বাংলাদেশ চলতে পারবে? মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।